জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্যে দিয়ে বুধবার পূর্ব লন্ডনে এক সেন্টারে অনুষ্ঠিত হল রয়্যাল টাইগার্স স্পোর্টস ক্লাবের অ্যাওয়ার্ড নাইট ২০২৫। কমিউনিটির ব্যাপক অংশগ্রহণে অনুষ্ঠানটি উৎসব মুখর পরিবেশে পরিণত হয়। সভাপতিত্ব করেন সাইম রহমান এবং সঞ্চালনায় ছিলেন ক্লাব সেক্রেটারি মারুফ আহমেদ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার হের এক্সেলেন্সি আবিদা ইসলাম, যার উপস্থিতিতে অনুষ্ঠানকে আরও উজ্জ্বল করে তোলে। ক্লাব কর্তৃপক্ষ প্রবাসে খেলাধুলা ও কমিউনিটি উন্নয়নে তার ভূমিকার প্রশংসা করেন। এই সময় ক্লাব প্রেসিডেন্ট নির্বাহী কমিটির সদস্যের পরিচয় করিয়ে দেন। কমিটিতে আছেন cricket manager Azharul Islam Adnan, treasurer Helal Siddiqui, director Mushakur Rahman, vice president Hasan Abdullah ও secretary Maruf Ahmed. Royal Tigers sports ক্লাবে এবছর ৫টি ক্রিকেট লিগে অংশ নেওয়ার পাশাপাশি ফুটবল ও ব্যাডমিন্টনও সক্রিয় ছিল। রাতে প্রায় ৮০টিরও বেশি পুরস্কার বিতরণ করা হয় খেলোয়াড়, স্পন্সর, বিশেষ অতিথি ও ক্লাব সংশ্লিষ্টদের মাঝে। অনুষ্ঠানে উন্মোচন করা হয় ক্লাবের প্রধান প্রকাশিত ম্যাগাজিন, যেখানে ক্লাবের অর্জন, মৌসুমি কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়েছে।